Hello guys, welcome to my another vlog. আর আজকে সকালবেলা না উঠে চান করে নিয়েছি, আর চান করে দেখো চুলটা মুছতে মুছতেই তোমাদের সাথে কিন্তু ভিডিওটা অন করে দিয়েছি। আর আগের দিন না ক্রিম্পিং করার জন্য আমার চুল থেকে এতটাই বাজে স্মেল এসেছিলো, কি আর বলবো। তারপরে একটুখানি শ্যাম্পু করেছিলাম আজকে, যার জন্য একটুখানি তাও ভালো লাগছিলো। যেহেতু দুদিন আগে ক্রিম্পিং করেছিলাম, বাজে একটা স্মেল বেরোচ্ছিলো, তার জন্য আমি কিন্তু হেয়ার সিরাম ইউজ করছিলাম। আর এই হেয়ার সিরামটা কিন্তু আমার পার্লারের কোর্স থেকে দিয়েছিল, আর খুবই ভালো স্মেল, এটা আমি সবসময় ইউজ করি। যতটা সফট হয় ততটাই ভালো, কি আর বলবো। তারপরে আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম।
গাইজ, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ক্লাসের উদ্দেশ্যে। তো দেখি আজকে কি করাবে, সেরকম কিছু জানা ছিল না আজকে কি করাবে। কালকে তো বলেছিল ক্লাস ডেমনস্ট্রেশন, আর কালকে সত্যি বলতে আমাদের রাত 8টা সাড়ে 8টা বেজে গেছে। বাড়িতে এসে তো প্রচণ্ড গাল খেলাম ওদের জন্য, কি করা যাবে বলো, একটু লেট হয়েই গেল। তো আজকে চলো ফটফট চলে যাই। আর আমার না এখন কিছুদিন অফিসটা বন্ধ থাকবে, সেহেতু ক্লাসটা ভালো করে করতে পারবো। চলো আপাতত যাই।
বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি সাডেনলি বিউটিদিকে কল করলাম যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ো। তো তখন বিউটিদি আমাকে বললো যে আজকে কিন্তু 1টার দিকে ক্লাস আছে। আর আমি অনেক ফাস্ট ফাস্ট রেডি হয়ে গেছিলাম, তাই 12টার দিকে চলে গেছিলাম একটুখানি কেয়ার বাড়িতে। তারপরে একদম 1টা বাজতে কিছুক্ষণ আগে বিউটিদির সাথে কথা বললাম এবং তারপরে চলে গেলাম আমরা দুজনে ক্লাসে। আর এত পরিমাণে রোদ পড়েছিল যে দুজনেই কিন্তু একেবারে বোরখার মতো করে মুখটা ঢেকে নিয়েছিলাম। তারপরে তো ক্লাসে চলে এসেছি। এই যে দেখো সবাই ক্লাসের সামনে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত কিন্তু গেট খোলেনি, ও একটু লেট করছে, 1টার দিকে বলেছে, তাও ওর একটুখানি লেট হচ্ছে, যার জন্য অসুবিধা। আমরা সবাই দাঁড়িয়েছিলাম।
ওর ফেসটা কত সুন্দর লাগছে, ঠিক আছে? আর এই ফেসের উপর হাত ছাড়া, এই ফেসের উপরে, ঠিক আছে, তোমার হচ্ছে একটা আইব্রু আজকে দেখাবো, মানে দুটোই দেখাবো, দুটো আলাদা আলাদা, যেরকম গঙ্গা আর যমুনা থাকে তো ওরকম একটা আইব্রু দেখাবো। আর চোখটা বন্ধ কর। বিষয়টা হচ্ছে কি বলতো, মানে আমার আবার একটু মানে অন্যরকম অভ্যেস আছে তো, তার মধ্যে দেখো মানে আমার না এই জিনিসগুলো ভালো লাগে না, তো এই জন্য একটু দাগ ফাগ না থাকলে ভালো লাগে না, ওই জন্য একটু দাগিয়ে দিলাম, দেখো ফেস বোঝা যাচ্ছে না।
কই বোঝা যাচ্ছে? আর কাউকে বোঝা যাচ্ছে? বেশি ব্ল্যাক দিয়েছে নাকি?
চলো দেখো, এই যে আইব্রু করা নেই, ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা কিভাবে আইব্রুটা করবো, তাই না? ফার্স্ট তো আমি এটা একটু কম করে নেবো, বন্ধ করে দেবো, আইব্রুটা কাটবো এবার, বন্ধ করে। দেখো এবার আমরা যেহেতু কনসিলার ইউজ করেছিলাম, তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাদেরকে এই বর্ডার লাইনটা এবার বানাতে হবে, যেন মনে হয় এটার সঙ্গে মিশে গেছে।
আজকে আমাদের ক্লাসে কিন্তু আমার আইব্রোটা দেখাচ্ছিলো, কারণ আমি আইব্রো প্ল্যাক করি না, তো কেমন করে সেটাকে সেভ করবে সেটা প্রথমে আমাদেরকে দেখালো। তারপরে অন্তরাদির আই মেকআপ করছিল, আর এটা কিন্তু আমি করেছিলাম। অন্তরাদির চোখে আই মেকআপটা জয় করে দিয়েছিল এবং আমরা সবাই কিন্তু ট্রাই করছিলাম। ফার্স্টে আমি আর একটা বৌদি আছে এই যে পাশে, উনি বিউটিদির চোখে করেছিলাম, একটা চোখে আমি আর একটা চোখে ওই বৌদিটা। তারপরে আমার চোখে কিন্তু বিউটিদি ট্রাই করছিল কীভাবে আই মেকআপটা হবে। তারপরে ক্লাস শেষ হয়ে গেলে আমি, অন্তরাদি এবং বিউটিদি, জয়, গোবিন্দ সবাই একসাথে ছিলাম। তো অন্তরাদি কিন্তু সবার জন্য পাটিসাপটা পিঠে নিয়ে এসেছিলো, তো সেটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে দেখো সবাই কিন্তু চোখ মুছছিলো, মানে বিউটিদি চোখটাকে ক্লিন করছিল। তারপরে আমরা একটুখানি চলে গেলাম মেলার দিকে।
সো গাইজ, আমরা বেরিয়ে গেছি আমাদের ক্লাস থেকে।
অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা তো স্ট্যান্ডে ছিল, কারণ স্ট্যান্ডে কিছু জিনিস কিনতে হবে সেই জন্য যাচ্ছিলাম।
লিপস্টিক কোনোদিন নিলাম না, পপগুলো নিলাম না, আবার কালকে যদি হেয়ার করে কি হবে? ও, আমি তো পপ নিইনি।
তো সাডেনলি তখন দেখলাম যে মেলা শুরু হয়ে গেছে, তো ওই জন্য মেলায় গেছিলাম।
এই এখানে এখনো কি আইব্রোটা আমার শেপ বোঝা যাচ্ছে?
আর আমার দুটো আইব্রো কিন্তু দুরকম দেখাচ্ছিলো।
যাচ্ছে।
তারপরে আমি কিন্তু সেভাবেই আমরা চলে গেলাম স্ট্যান্ডে, কারণ জিনিসগুলো কিনতেই হবে।
হবে না, আমি খেলবো না।
প্রথমত ভক্তি স্টোর্সে চলে গেলাম এবং জিনিসগুলো কিনলাম। আর জয়কে না ফোন করে জ্বালাচ্ছিলাম যে কোনটা নেবো না নেবো সেটা তো ঠিক নেই। তারপরে আমরা চলে গেছিলাম একটুখানি মেলার ভেতরে। ও আর হ্যাঁ, আমরা কিন্তু মেলায় যাওয়ার আগে একটুখানি বইয়ের দোকানে চলে গেছিলাম, তপতি বইঘর গাজলের। সেখান থেকে আমরা ব্ল্যাক আর্ট পেপার নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম মেলার মধ্যে।
মা গো, আজকে এত ভিড়। চলো ফ্লাওয়ার গুলো দেখি। আমরা কোনো ভাষা ফুল হইতে এর মধ্যে যদি নেমে ছবি তোলা যেত দারুণ হতো। চলো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখি। হ্যাঁ, তোমাকে নিতে দেবে তো।
মেলার ভেতর আসার পরে কিন্তু আমরা প্রথমত তোমাদেরকে ফুল দেখিয়ে দিলাম। আমাদের এই মেলাটাকে কিন্তু পুষ্প প্রদর্শনী মেলাও বলে। তো অনেক রকমের ফুল ছিল।
এগুলো প্লে স্কুল ও নর্থ পয়েন্ট। কি বলেছে? Get a free mystery mini gift cake. এগুলো আমার খুব ভালো লাগে দেখতে। দেখো সুন্দর জিনিসগুলো, এই যে মাটির জিনিস দেখে কি খেতে ইচ্ছা করছে। ওহো, আমারও সেই সেমই ব্যাপার। তো শনিবার তো কি হয়েছে, খাওয়া যাবেই, বাইরে খেলে কিছু হয় না। ফুচকা খাবে? ফুচকা তো ভেজ হয়। সুন্দরভাবে দেখে দেখে জিনিসপত্র। মালা কানের দোকান দেখলেই তো ঢুকতে ইচ্ছা করে। আহা।
সো গাইস, তোমরা প্রথমে দেখতেই পেলে, প্রথমে খাবারের দোকান, তারপরে মানে হাতের হোমমেড যে জিনিসপত্র হয় সেগুলোর স্টল বসেছিল এবং স্কুলেরও কিন্তু কিছু স্টল বসিয়ে কিছু একটা বিষয় বলছিল যেটা আমি বুঝতে পারিনি। তারপরে ছিল বাচ্চাদের খেলার গাড়ির যে সরঞ্জামগুলো সেগুলো। তারপরে আস্তে আস্তে আমরা ঢুকে গেলাম মেলার মধ্যে। সব এদিকে সাজার জিনিসপত্র। আর এই পুতুলগুলো দেখো কি কিউট, মনে হচ্ছে এখনই তুলে ধরে নিয়ে চলে যায়, কিন্তু বাজেটের প্রবলেম। তো তারপরে আমরা এই যে আস্তে আস্তে সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি এসছে, কারণ আমাদের হাতে না টাকা ছিল না, সেহেতু নেওয়ার ব্যবস্থাও আমরা করিনি। জাস্ট আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কী কী এসছে, কারণ এখন আমাদের খুব তাড়া ছিল। আর তারপরে আবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে, নইলে অনেক লেট হয়ে যাবে। তারপরে আমরা মেলা ঘুরতে ঘুরতে লাস্ট কিন্তু এই বইয়ের দোকানটাতে আসলাম এবং তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। সো গাইস, আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।